জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত স্থূল রূপে ভালো রাখেন, এ আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার সাথে যারা দীর্ঘদিন যাবত আছেন, আমাকে যারা ভিডিও দেওয়ার জন্য বলেন, প্রতিনিয়ত উৎসাহ দেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং আমার নাম্বার যারা চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্কও সেখানে আছে। আপনারা ফেসবুক পেজটা ফলো করবেন, আপনাদের মতামত জানাবেন, কমেন্টস করবেন। যেহেতু নাম্বার দেওয়া আছে, প্রথমত আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে মেসেজ করে নিন, কারণ অনেক সময় আমি ফোন ধরতে পারি না, উত্তরও দিতে পারি না, অনেকেই ফোন করে, বেশি প্রয়োজন হলে কল করেন। তবে যদি না ধরতে পারি মনে কিছু করেন না, আমি একটু দেরিতে হলেও রিপ্লাই করি, এটা আমার স্বভাব। তো আজকে কথা বলবো, ওই দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো ওই ভিডিওতে অনেকে অনেক কিছু হয়তো বাদ করেছে, এর জন্য অনেকে কমেন্টস করেছে। এখন তো সবাই জ্ঞানী, যথেষ্ট জ্ঞানী। তো ওনারা বলতেছে, আমি বলেছিলাম যে জাতক জাতিকার কথা, কোন জাতক কোন তত্ত্বের কোন জাতক কীরকম হয় সেটা অনেকে বলতেছে, দাদা আমি বুঝবো কি করে যে আমি কোন তত্ত্বের জাতক, আমি কোন তত্ত্বের জাতক সেটা বুঝবো কি করে। এবং তত্ত্বটাও বোঝে না অনেকে, তত্ত্বটাও বোঝে না। তত্ত্বটা না বোঝার, তত্ত্ব বোঝার জন্য আপনি কোন তত্ত্ব চলতেছে সেটা বোঝার জন্য কিন্তু অনেক ভিডিও আমি দিয়েছি, অনেক ভিডিও আমি দিয়েছি। তারপরেও আপনারা আমাকে প্রতিনিয়ত প্রশ্ন করেন, ঠিক আছে, এটা তো ঠিক না। আমি তো সবসময় বলি এক কথা তো বারবার এক ভিডিওতে বলা যায় না। এখন প্রশ্ন করেছেন আমি কোন জাতক জাতিকের এটা বুঝবো কী করে, সেটা ভালো, কিন্তু তারপরেও যদি বলেন যে তত্ত্বটা কীভাবে বুঝবো, তত্ত্বটা কীভাবে বুঝবো সেটা বলে দেন, সেটা বলে দেন, এগুলোর ভিডিও দেওয়া আছে, এগুলোর ভিডিও দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নেন। আমি সেটা এখানে বারবার রিপ্লে করবো না, বারবার রিপ্লে করা সেটা সম্ভব না। তত্ত্ব স্বাদে বোঝা যায়, তত্ত্ব কালারে বোঝা যায়, তত্ত্ব চিহ্নে বোঝা যায়, তত্ত্ব শ্বাস প্রশ্বাসে বোঝা যায়, তত্ত্ব শরীরের অনুভূতিতে বোঝা যায়। সব প্রকার ভিডিও আমি দিচ্ছি। শরীরের অনুভূতিতে বোঝা যায় তত্ত্ব, আমার শরীরের অনুভূতি বলে দিবে যে আমার কোন তত্ত্ব চলতেছে, আমার মুখের স্বাদ বলে দেবে আমার কোন তত্ত্ব চলতেছে, ঠিক আছে। আমার যখন আমি ধ্যান করবো, ধ্যানের চিহ্নই বলে দিবে কোন তত্ত্ব চলতেছে, রঙে বলে দেবে কোন তত্ত্ব চলেছে, শ্বাস ফেলবো, শ্বাসের যে আকৃতি তৈরি হবে সেই আকৃতিতে বলে দেবে কোন তত্ত্ব চলেছে। এত কিছু কি কেউ বলেছে কোনোদিন? কোনো ভিডিওতে সরোদয় শাস্ত্রে দেখেছেন এত কিছু বলেছে? এর চেয়েও আরও বেশি বলছে এখানে, এর চেয়েও আরও বিশদভাবে বলছে। কয়ভাবে আপনার লাগবে। ইভেন আপনি রঙের যে ছোটো ছোটো গুলি আছে, রঙের গুলি দিয়ে আপনি কীভাবে তত্ত্ব বুঝবেন সেটাও আমি বলেছি। একভাবে তো বলিনি, অনেকভাবে বলেছি। তারপরে বলতে যখন বলতে বলেন তখন কিন্তু মানে এটা ভালো লাগে না এরকম আমার কাছে। আমি বারবার বলি, প্রতিনিয়ত বলি যে আমি এই সম্বন্ধে ভিডিও দিয়েছি। তো যাই হোক, আমি মূল টপিকে চলে আসছি যে আমি কোন জাতক জাতিকার, এইটা আমি কিভাবে বুঝবো, এইটা আমি কিভাবে বুঝবো।
তো এই বিষয়ে মানে কোন তত্ত্বের ভিতরে কোন নক্ষত্র চলে, কোন তত্ত্বের ভিতরে কোন নক্ষত্র চলে, সেইটা কিন্তু আমি সেগুলোর ভিডিও দিয়েছি। কোন নক্ষত্র চলে, কোন গ্রহ চলে, সেগুলোর ভিডিও আমি দিয়েছি, সেগুলোর ভিডিও আমি দিয়েছি। তো প্রপার ওয়েতে যদি আপনি কোন তত্ত্বের লোক, কোন জাতকের লোক, ঠিক আছে, সেটা যদি প্রপার বুঝতে চান, সেটা প্রপার বোঝা কঠিন। যদি ষড়দশ শাস্ত্রের নিয়ম অনুসারে বুঝতে চান, তাহলে আপনাকে যখন মানে আমাকে যখন জন্মদান করা হয়েছে সেটা হলো আমার মূল সময়, যদিও সেটা আমরা জানতে পারি না, ঠিক আছে, যদিও সেটা আমরা জানতে পারি না, কিন্তু পৃথিবীতে আসার পরবর্তীতে যদি আপনি দেখেন আপনার ডেট এবং টাইম যদি জানা থাকে, যদি ডেট এবং টাইম জানা থাকে, ষড়দশ শাস্ত্র কিন্তু মূল জিনিস ফলো করে যখন আমার ব্রহ্মবীজ বপন হয়েছে, আমাকে যখন মানে বপন করা হয়েছে, আমি যখন মাতৃগর্ভে প্রথম গেলাম, সেটা মানে ষড়দশ শাস্ত্রের মূল সময়, কিন্তু সেটা আমরা ধরতে পারি না। আচ্ছা, সেটা ধরতে পারলাম না, তাহলে পরবর্তীতে আসি, যেটা জ্যোতিষশাস্ত্রের যে সময়টা ধরে সেটার ভিতরে আসি, তো আমি বলেছি যে এরকম ভিডিও আছে আমার অনেকগুলো, যেখানে আমি তত্ত্ব সম্বন্ধে বলেছি, নক্ষত্র সম্বন্ধে বলেছি, গ্রহ সম্বন্ধে বলেছি। কিন্তু এখন আপনার ডেট এবং টাইম আপনি জানেন, ডেট এবং টাইম আপনি জানেন, এখন আপনার দরকার আপনি কোন তত্ত্বের লোক। কারণ আপনি যদি আপনার তত্ত্বটা জানতে পারেন যে আপনি কোন তত্ত্বের লোক, তাহলে আপনি আপনার জাতক জাতিকাটা জানলেন, তাহলে আপনার যে কোনো কর্মকাজ ক্রিয়াকর্ম করতে আপনার সুবিধা হবে, কারণ আপনি আপনার সম্পর্কে আপনি জানেন, কোন কাজটা আপনি সাকসেস হবেন সেটা আপনি জানেন। তো এর জন্য আপনি ক্যালেন্ডারটা বের করে নেবেন, সেটা আমাদের সনাতনী ক্যালেন্ডার, যেটার সাথে চাঁদের সম্পর্ক, যেটার সাথে চাঁদের সম্পর্ক মানে তিথির সম্পর্ক যেটা, ঠিক আছে, আমাদের সনাতনী ক্যালেন্ডারটা নিয়ে নেবেন, সনাতনী পঞ্জিকা নিয়ে নেবেন, সেটা বের করবেন। সেটা বের করে আপনি আপনার ডেট এবং টাইমটা দেখবেন। ডেট এবং টাইমটা নিয়ে তো নেওয়ার পরবর্তীতে আপনি এখন দেখবেন যে আপনি যে টাইমটায় জন্মগ্রহণ করছেন সেটা কোন লগ্নের ছিল, কোন লগ্নের, কোন তিথির ছিল, কোন নক্ষত্র ছিল, কোন নক্ষত্র ছিল। যদি আপনি নক্ষত্র পেয়ে যান, যদি আপনি নক্ষত্র তো পাবেনই, নক্ষত্র ছাড়া তো আর কিছু হয় না। আপনি যদি নক্ষত্রটা পেয়ে গেলেন যে অমুক নক্ষত্রে ছিল, অমুক নক্ষত্রে ছিল, এটা যখন আপনি পেয়ে যাবেন, তো আমি কোন নাসিকায় কোন নক্ষত্র চলে, কোন তত্ত্বের উপরে কোন কোন নক্ষত্র চলে, এর ভিডিও আমি দিয়েছি, এর ভিডিও আমি পূর্বে দিয়েছি, ঠিক আছে। মানে কোন তত্ত্বের আন্ডারে কোন নক্ষত্র, কোন গ্রহ, এগুলো আমি পূর্বে ভিডিও দিয়েছি। তো যখন আপনি পেয়ে যাবেন যে এইটা আমার নক্ষত্র, এইটা আমার নক্ষত্র, তো নক্ষত্র পেয়ে গেলে আপনি অটোমেটিক আপনি আপনার তত্ত্বটা পেয়ে যাবেন, কারণ নক্ষত্রের তত্ত্বের ভিতরে নক্ষত্র আছে। আপনি আমার পুরোনো ভিডিও দেখে নেবেন, আর যদি না ভিডিও খুঁজে যদি না পান, ঠিক আছে, যদি খুঁজে না পান, এখন আমি অনেক ভিডিও দিয়েছি, এতগুলো আমি খুঁজতে পারবো না, সময় আমার এত নেই যে খুঁজে খুঁজে বের করে দেবো আপনাদেরকে। যদি না পান কিন্তু আপনাকে আমি টেকনিকটা বলে দিলাম। নক্ষত্র ধরতে পারলে আপনি আপনার নক্ষত্র ধরতে পারলে আপনি আপনার তত্ত্ব ধরতে পারবেন, ঠিক আছে। কারণ ওই তত্ত্বের আন্ডারে ওই নক্ষত্র, কথা মানে আমি কার আন্ডারে চাকরি করি, আমার বসকে, ওই নক্ষত্রের ধরতে পারলে নক্ষত্রের যে বস, নক্ষত্রের যে বস যিনি তত্ত্ব, সেটা কিন্তু আপনি অনায়াসে ধরতে পারবেন। এখন আপনি এটা একটু কষ্ট করে হলেও আপনি জেনে নেবেন, এবং সেই সাথে আপনার মানে পরিপূর্ণ জ্ঞান হয়ে যাবে যে এখন আমি কি করতে পারি, এখন আপনি কি করতে পারি, কি করতে পারি। তখন আপনি ওই অনুযায়ী যে কর্মক্রিয়া করা দরকার আপনি ওই কাজ করবেন। ওই কাজ করলে আপনি সাকসেসফুল হবেন, নিশ্চিত রূপে আপনি সাকসেসফুল হবেন, নিশ্চিত রূপে। কারণ প্রত্যেকটা মানুষের যেহেতু তত্ত্ব আলাদা আলাদা, তাহলে প্রত্যেকটা মানুষের দেখেন না, অনেক সময় ও একটা ব্যবসা করে, ঠিক আছে, লাভবান হয়, আমি অনেকগুলো ব্যবসা করে লাভবান হই না। এটা তত্ত্বের কারণে হয়, তত্ত্বের কারণে হয়, ঠিক আছে। তো সরোদয় শাস্ত্র তত্ত্বকে ব্যালেন্স করতে পারে, গ্রহকে ব্যালেন্স করতে পারে, ঠিক আছে। এগুলো সরোদয় শাস্ত্র স্বর দ্বারা সম্ভব, স্বর দ্বারা সম্ভব, যেটা অন্য কোনো শাস্ত্রে বা অন্য কোনো বিদ্যায় নাই। অন্য কোনো বিদ্যায় আপনার অনেক রেমেডি, মানে অনেক টোটকা ইউজ করতে হয়, অনেক ধরনের টোটকা ইউজ করতে হয়। সরোদয় শাস্ত্রে কোনো টোটকা মোটকা ইউজ করার কোনো প্রয়োজন নাই। স্বরকে ব্যবহার করেই আপনি এই সমস্ত কাজগুলো অনায়াসে করতে পারেন, অনায়াসে। এখন ধরেন আপনি বের করতে পারলেন না, দাদা আমি তো বুঝি না, তত্ত্ব বুঝতেছি না, নক্ষত্র বুঝতেছি না, যদি এরকম বের করতে না পারেন তাহলে আমাকে নক করেন। আপনি নক করে আপনার ডেট এবং টাইমটা আমাকে দিয়েন। ডেট এবং টাইম আমাকে দিলে আমি চেষ্টা করবো আপনি কোন জাতক জাতিকা, ঠিক আছে, আমি আপনাকে বের করে দেবো। এটা বের করে দেওয়া আহামারি বেশ কিছু বড় ব্যাপার না, তো আপনাকে আমি বের করে দিতে পারবো আশা করি, যদি নিজে বের করতে না পারেন। হয়তো আমি একটু সময় নেব, কারণ খুঁজতে গেলে একটু সময় লাগে, কিন্তু আমি চেষ্টা করবো আপনাকে বের করে দেওয়ার জন্য। তো যারা জিজ্ঞেস করছিলেন যে আমি কীভাবে বুঝবো যে আমি কোন জাতক জাতিকা, সেটা বোঝার জন্য যথেষ্ট আমি একটা সঠিক পদ্ধতি এবং টেকনিক দিয়ে দিলাম। তারপরেও আরও বোঝা যায় কীভাবে জানেন, সেটা আপনার অনুভূতিতে বোঝা যায়। আপনি আপনার অনুভূতিতে বুঝতে পারবেন, আপনি আপনার চয়েসে বুঝতে পারবেন, কারণ প্রত্যেকটা তত্ত্বের গুণ তো আলাদা। তত্ত্বের গুণগুলো যদি বুঝে যান তাহলে আপনি ব্যক্তিটাও বুঝে যাবেন, ব্যক্তিটাও বুঝে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।